তামা কোথায় পাওয়া যায়? তামা থেকেই বা কিভাবে বৈদ্যুতিক তার তৈরি করা হয়? আজ আমরা জানব কিভাবে তামা সংগ্রহ করা হয় এবং তামা থেকে কিভাবে বৈদ্যুতিক তার তৈরি করা হয়, যা আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করে তোলে। এই সম্পূর্ণ প্রক্রিয়া আপনার জন্য হতে পারে এক নতুন অভিজ্ঞতা। চলুন শুরু করি। বৈদ্যুতিক কেবল তৈরির যাত্রাটা শুরু হয় পৃথিবীর বিভিন্ন তামার খনি থেকে। চিলি, পেরু, অস্ট্রেলিয়া এবং রাশিয়ার মতো দেশগুলোতে এই খনিগুলো পাওয়া যায়। খনিতে বিশাল আকরিক খণ্ড উত্তোলনের জন্য আধুনিক প্রযুক্তির ড্রিলিং এবং ব্লাস্টিং মেশিন ব্যবহার করা হয়। উত্তোলিত আকরিক ট্রাকে করে প্রসেসিং প্ল্যান্টে নিয়ে যাওয়া হয়। প্রসেসিং প্ল্যান্টে আকরিককে ক্র্যাশারে ভেঙে ছোট ছোট টুকরায় রূপান্তর করা হয় এবং এতে রাসায়নিক পদার্থ যেমন সালফিউরিক অ্যাসিড বা অন্যান্য দ্রবণ যোগ করে মিশ্রণ তৈরি করা হয়। রাসায়নিক প্রক্রিয়ায় কপার আকরিক থেকে বিশুদ্ধ কপার বের করার জন্য মিশ্রণটি প্রায় এক হাজার তেরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলিয়ে তরল ধাতুতে রূপান্তর করা হয়। তরল ধাতু থেকে মিশ্রণের অপ্রয়োজনীয় উপাদান সরিয়ে কপারকে বিশুদ্ধ করা হয়। এই প্রক্রিয়ায় সাধারণত নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ বিশুদ্ধ কপার বা তামা পাওয়া যায়। গলিত এই কপারকে রড বা শিটের আকার দেয়া হয় এবং কেটে সংরক্ষণ করা হয় পরবর্তী প্রক্রিয়ার জন্য। খনি থেকে আনা বিশুদ্ধ কপারগুলোকে তারে রূপান্তরিত করার জন্য শুরু হয় ওয়্যার ড্রয়িং প্রসেস। এখানে কপারগুলোকে বিশেষ ছাঁচের ভেতর দিয়ে টেনে সরু তারে রূপান্তর করা হয়। মূলত বিভিন্ন তারের সাইজের উপর নির্ভর করে এটার সাইজ। মেশিনে ড্রাই কাস্টিং ছাঁচ ব্যবহার করে এই সাইজ তৈরি করা হয়। এরপর একাধিক সরু তারগুলোকে একত্র করা হয় এবং পূর্ণাঙ্গ তার তৈরি করা হয়। প্রতিটি সাইজের জন্য সঠিকভাবে কেটে রোল আকারে প্যাকেজ করা হয় এবং পর্যায়ক্রমে তারগুলোর পুরুত্ব, নমনীয়তা এবং বৈদ্যুতিক প্রবাহ ক্ষমতা পরীক্ষা করা হয়। এই পদ্ধতিতেই অ্যালুমিনিয়ামের তারও তৈরি করা হয়। এর পরের ধাপটা হচ্ছে তারগুলোর উপরে ইনসুলেশন করা। সাধারণত কন্ডাক্টরের উপরে পিভিসি, রাবার বা পলিমার স্তর যোগ করা হয়। একটি বিশেষ ধরনের মেশিনের ভিতরে ঢুকিয়ে পিভিসি বা পলিমারকে একশো পঞ্চাশ থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলিয়ে তারের উপরে চারদিক থেকে প্রয়োগ করা হয় এবং ঠিক তার যেভাবে ছাঁচের মধ্যে দিয়ে বেরিয়ে আসতো, একইভাবে নির্দিষ্ট সাইজ অনুযায়ী ছাঁচের মধ্যে দিয়ে ইনসুলেশন সহ কমপ্লিট বৈদ্যুতিক কেবল বের হয়ে আসে। এরপর বৈদ্যুতিক তারের উপরে লেখা যেমন ব্র্যান্ডের নাম, তারের সাইজ, প্রকার এবং মান সংক্রান্ত তথ্য মুদ্রিত করা হয়। ইনসুলেশনের পর তারের পৃষ্ঠ মসৃণ এবং সুরক্ষিত হয়, যা মুদ্রণের জন্য উপযুক্ত। এই লেখাগুলো প্রিন্ট করার জন্য ফ্যাক্টরিতে বিশেষ ইঙ্কজেট প্রিন্টিং মেশিন ব্যবহার করা হয়, যা চলন্ত তারের উপর দ্রুত এবং নির্ভুলভাবে তথ্য মুদ্রণ করে। মেশিনে আগে থেকেই তারের সাইজ, ভোল্টেজ রেটিং, মান যেমন আইএসও বা বিএসটিআই সনদ এবং ব্র্যান্ডের নাম নির্ধারিত থাকে এবং তা সঠিকভাবে মুদ্রণ করা হয়। এই লেখাগুলো গ্রাহক এবং ইঞ্জিনিয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মাধ্যমেই তারা তারের ধরন, ক্ষমতা এবং মান সহজে বুঝতে পারে। ইনসুলেশন সম্পূর্ণ হওয়ার পর প্রতিটি তারের মান পরীক্ষা করা হয়। ওহমিক রেজিস্ট্যান্স, ইনসুলেশন রেজিস্ট্যান্স এবং টেনসাইল পরীক্ষা করা হয়। এর মাধ্যমে কেবলগুলো বিভিন্ন মানের আন্তর্জাতিক সার্টিফিকেশনও পায়। পরীক্ষায় উত্তীর্ণ না হলে সেগুলোকে ইনসুলেশন ছাড়িয়ে পুনরায় তামাগুলোকে গলিয়ে নতুনভাবে তার তৈরির প্রসেসে নিয়ে যাওয়া হয়। বাকি থাকে প্যাকেজিং। প্রতিটি তার নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে রোল আকারে প্যাক করা হয়। এরপর লেবেলিং, ব্র্যান্ড লোগো এবং সাইজ সংযোজন করা হয় প্যাকেজিংয়েও। এবং শেষের ধাপ হিসেবে রয়েছে ডিস্ট্রিবিউশন এবং বিক্রয়। পরবর্তীতে কেবলগুলোকে ফ্যাক্টরি থেকে ডিস্ট্রিবিউশনের মাধ্যমে বাজারে পৌঁছানো হয়। দোকানে গ্রাহকরা কেবলগুলোর সাইজ, গুণগত মান এবং সার্টিফিকেশন দেখে কিনে থাকেন। শুধু খনি থেকে উত্তোলন করা তামা দিয়েই তার তৈরি করা হয় বিষয়টি ঠিক এমনও নয়। স্ক্র্যাপ হিসেবে কিনে নেওয়া পুরনো তার থেকে তামা সংগ্রহ করার মাধ্যমেও তার তৈরি করা হয়। খনি থেকে শুরু করে বাজার পর্যন্ত বৈদ্যুতিক কেবল তৈরির এই দীর্ঘযাত্রা আমাদের দৈনন্দিন জীবনে বৈদ্যুতিক সুবিধা নিশ্চিত করে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।